এবার ঈদে কোথাও বের হওয়া হয়নি, আজকে হুটহাট করে প্ল্যান করে যাচ্ছি দিয়াবাড়ি। তো ভাবলাম দিয়াবাড়ি যেহেতু যাব মেট্রো রেলেই যাই, আর এটা আমাদের প্রথম মেট্রো রেলে ওঠা। তো মেট্রো রেলের ভিডিও অনেকেই দিয়েছেন, এর জন্য আর ডিটেলসে কিছুই বলছি না। খুব ভালো লাগছিল, এত কম সময়ে ঢাকার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছে গেলাম। না আছে জ্যাম, না আছে গাড়িতে ওঠার ঝামেলা। আর আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল যেটা বলার মতোই না। এই মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল, আবার একটু একটু রোদের দেখাও মিলছিল। তো সব কিছু মিলিয়ে আজকের দিনটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর ঈদের পরপর হওয়াতেই একদমই ভিড় ছিল না, মেট্রো রেলে অনেকটাই ফাঁকা ছিল। তো এই তো আমরা বলতে বলতে কিন্তু উত্তরা দিয়াবাড়িতে চলে এসেছি, মানে উত্তরা উত্তর যে লাস্ট স্টেশনটা আছে ওখানেই আমরা নেমেছি। আর নামার পরেই হচ্ছে এই রাস্তা ধরে আমরা হাঁটছিলাম। আর সকালবেলা হওয়াতে কিন্তু এই দিকটা বেশ ফাঁকাই ছিল, একদমই ফাঁকা বলা যায়, কারণ এই দিকে কিন্তু বিকালের দিকে বেশি মানুষজন আসে ঘুরতে। তো আমরা আজকে যেহেতু সকালের দিকে এসেছি একদমই ভিড় ছিল না, আর ওয়েদারটা এত সুন্দর ছিল, ঘুরতে বেশ ভালোই লাগছিল। আর উত্তরা এই লেকের সাইড থেকে হাঁটার সময় কিন্তু অনেক সুন্দর বাতাস বইছিল। আপনারা উত্তরা মেট্রো রেলে আসার পরে কিন্তু এখানে অনেক রেস্টুরেন্ট পেয়ে যাবেন, চাইলে কিন্তু ফ্যামিলি নিয়ে খুব সুন্দর একটা সময় এখানে কাটাতে পারেন। তো আজকে আমরা কোনো রেস্টুরেন্টে যাব না, কারণ আমার শাশুড়ি মা হচ্ছে বাসায় অনেক মজা করে মুরগির মাংস রান্না করছে, লেয়ার মুরগি। আর মায়ের হাতের লেয়ার মুরগির রান্নাটা খুবই ভালো হয়, যার জন্য আমরা আজকে বাইরে খাওয়ার একদমই প্ল্যান করিনি। আর ওই যে দূরে হচ্ছে মেট্রো রেলও দেখা যাচ্ছে। তো এই লেকের পাশে হচ্ছে আবার এরকম বোট ভাড়ায় পাওয়া যায়, আপনারা চাইলে কিন্তু এখানে ফ্যামিলি নিয়ে একটা ছোটোখাটো বোট রাইডও করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন বিকালের দিকে আসার, কারণ আমরা কিন্তু সকালবেলা দেখলাম সব কিছুই হচ্ছে বন্ধ আছে। জানি না এটা ঈদের জন্য হতে পারে। আর এই লেকের ঠিক উল্টো সাইডে কিন্তু বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন রাইড এখানে আছে। এগুলো হচ্ছে বিকেলবেলা খুব জমজমাট হয়, তো আপনার বাচ্চাদেরকে নিয়ে আসলে কিন্তু ওরা খুব এনজয় করতে পারবে। তারপর ভাবলাম আমরা এখানে একটু দুধ চা খাই। তো কাছেই একটা দোকানে দেখছিলাম খাঁটি গরুর দুধের চা বিক্রি করছে, তো এখান থেকে হচ্ছে দুজন দু কাপ চা নিয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে চাটা কিন্তু অসাধারণ ছিল, একদম গ্রাম্য একটা পরিবেশ লেগেছে, আর সাথে এই খাঁটি গরুর দুধ চা। এছাড়া আর কিছুই খাওয়ার ইচ্ছে জাগেনি। আসলে আশেপাশে পরিবেশটা দেখছিলাম, শহরের এত জ্যাম আর এত ব্যস্ততার মধ্যেও আমরা কিন্তু চাইলে ঢাকার খুব কাছেই এরকম শুনশান নীরবতার একটা জায়গায় গিয়ে কিছুটা সময় কাটিয়ে আসতে পারি। এতে করে অল্প সময়ের জন্য হলেও মানসিক একটা শান্তি পাওয়া যায়।
তারপর হারিয়ে গেল তোমায় আমায় নিয়ে।
আপনারা দিয়াবাড়ি ঘুরতে আসলে কিন্তু এই দোকানের চা কোনোভাবেই মিস করবেন না। এরপর আমরা একটা অটোরিকশায় উঠে বসলাম, আর আজকের ওয়েদারটা দেখতে দেখতে যাচ্ছি উত্তরা মেট্রো স্টেশনে। আর আমাদের গন্তব্য হচ্ছে বাসায়।
তো আকাশে কিন্তু মেঘ জমে গেছে, একটু পরেই হয়তো বা বৃষ্টি শুরু হবে। তো যার জন্য ভাবছিলাম যে তাড়াতাড়ি করে বাসায় চলে যাই। আর যেহেতু আগামীকালকে থেকে আবার সেই কর্মব্যস্ততা, হাজব্যান্ডের অফিস শুরু, তো সব কিছু মিলে আজকের দিনটা বেশ ভালো কেটেছে। আর এই তো বাসায় আসার পরে দেখি মায়ের মুরগি রান্নাও প্রায় শেষ, একটু পরেই হচ্ছে আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। আর এই মুরগির মাংসটা এত মজা হয়, এত মজা হয়, যার জন্য কিন্তু বাইরে গিয়েও কোনো কিছু খাইনি।
আমাদের গল্পগুলো অল্প সময় ঘর পাতালো।
এছাড়াও মা কুশি হচ্ছে কয়েকটা আলু দিয়ে ভাজি করেছে, সাথে কয়েকটা চিংড়ি মাছও দিয়েছিল। এই ভাজিটা কিন্তু খেতে খুব মজা লাগে। তো এটা ছিল আজকে আমাদের দুপুরের লাঞ্চ। এই ছিল আজকে সারাদিনের একটা ঘোরাঘুরিময় ব্লগ। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, James and Lia's Lifestyle-এর সাথেই থাকুন। Have a good day.
অল্প সময় ঘর পাতালো, তারপর।